বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া নির্বাচনী এলাকার বিএনপি ও এর অঙ্গ সংগঠন সমূহের সমস্ত নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী যারা শুনছেন, আজকে আলহাজ নাছির উদ্দিন হাজারী এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার যে মনোনয়ন, তিনি যে স্বতন্ত্র থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন এবং তা বৈধতাও পেয়েছে, তিনি বর্ষীয়ান নেতা আলহাজ মুশফিকুর রহমান স্যারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে স্যারকে সমর্থন জানিয়ে তিনি যে তার মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ জনাব আলহাজ নাছির উদ্দিন হাজারী সাহেবকে। তিনি আজকে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেই ত্যাগ স্বীকার করেছেন, এর মধ্য দিয়ে তিনি অনেক বড় মনের পরিচয় দিয়েছেন, যা কসবা আখাউড়ার যারা বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের সাথে সম্পৃক্ত, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, যারা বেগম খালেদা জিয়ার আদর্শের বিশ্বাসী, যারা তারেক জিয়ার নেতৃত্বের উপর শ্রদ্ধাশীল, এই জনগোষ্ঠী কোনো দিন এই আলহাজ নাছির উদ্দিন হাজারী সাহেবের এই আত্মত্যাগের কথা ভুলতে পারবে না। তিনি সবার হৃদয়ে আজকে নতুন করে ঢুকেছেন। তিনি উপজেলা নির্বাচন করার সময় প্রতিটি গ্রামে গেছেন, বিশেষ করে আখাউড়া উপজেলার প্রতিটি গ্রামে। তারপর তিনি কসবা উপজেলারও প্রতিটি ইউনিয়নে, গ্রামে গ্রামে তিনি গিয়েছেন। তার পরিচিতি রয়েছে ব্যাপক। আজকে তার এই আত্মত্যাগের মধ্য দিয়ে তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। আমি মনে করি তিনি আজকে জননেতা হয়েছেন। এরকম নেতাই আমাদের দরকার। দলের জন্য, দলের ঐক্যের জন্য যে বিসর্জন দিবে, যে আত্মত্যাগ করবে, এরকম নেতাই আমরা চাই। আমি আলহাজ নাছির উদ্দিন হাজারী সাহেবের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তার দীর্ঘ আয়ু যাতে রব্বুল আলামিন দেয়, সেই প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।